দু হাজার পঁচিশ সালের ষোলোই আগস্ট হচ্ছে জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীর দিন যদি আপনি শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চান, শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার উপর সবসময় থাকবে। শ্রীকৃষ্ণ আপনার প্রতি প্রসন্ন হবেন, খুশি হবেন যদি আপনি এই ক্রিয়াটি করেন। আপনার মনের ইচ্ছা, আপনার মনের বাসনা, যে কোনো আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আপনার যে কোনো মনের আশা, মনের ইচ্ছা, মনের আকাঙ্ক্ষা এই দিন পূরণ হবে যদি আপনি এই উপায়টি করেন। ষোলোই আগস্ট জন্মাষ্টমীর দিন আপনি যেখানে জন্মাষ্টমী পুজো করছেন, শ্রীকৃষ্ণের যেখানে পুজো করছেন, সেখানে এই ক্রিয়াটি করবেন। আপনি প্রথমে একটা পান নেবেন, একটা পান নেবেন, পানের মধ্যে মিছরি রাখবেন, তার মধ্যে দুটো এলাচ দেবেন। আপনি এই হাতে, আপনার যে বাম হাত, এই বাম হাতে আপনি একটা পান নেবেন, তার মধ্যে মিছরির টুকরো দেবেন আর দুটো এলাচ দেবেন। দিয়ে এই হাত দিয়ে বাম হাতে রেখে এই হাত দিয়ে এইভাবে আপনি চাপা দেবেন। দিয়ে আপনি একটা মন্ত্র বলছি, এই মন্ত্রটা একশো আটবার আপনি চ্যান্ট করবেন। শ্রীম রাধা শ্রীম রাধা শ্রীম রাধা শ্রীম রাধা বলে একশো আটবার এই মন্ত্রটি চ্যান্ট করুন। করার পর এটা আপনি নিয়ে গিয়ে আপনি যেখানে ভোজন ক্রিয়া, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে, সেখানে এক সাইডে আপনি রেখে দিন। খাওয়ার জায়গায় এক সাইডে এটা আপনি রেখে দিন। তারপরের দিন সকাল থেকে আপনি দেখবেন আপনার জীবনে সমস্ত কিছু ভালো হতে শুরু করেছে, সমস্ত কিছু আপনার জীবনে শুভ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, আপনার জীবনে সব কিছু ভালো হতে শুরু করছে। ওটা আপনি ওখানেই রেখে দেবেন। ওই জায়গাটা আপনি ওটা নিয়ে গিয়ে ওই ওখান থেকে সকালবেলা উঠে তুলে ওই জিনিসটা আপনি তুলে আপনার যেখানে আপনার যে ওখানে টাকা পয়সা যেখানে রাখেন ক্যাশ বাক্স, সেখানে আপনি রেখে দিন। ঠিক আছে? ভোজন ক্রিয়া মানে যেখানে খাওয়া দাওয়া হচ্ছে ওটা রান্নাঘরে আপনি রাখতে পারেন ওটা। ঠিক আছে? রান্নাঘরে মা অন্নপূর্ণার বাস, ঠাকুরের ইয়ে, তো সেখানে আপনি ওটা রেখে দেবেন। রেখে সকালবেলা সেখান থেকে তুলে নিয়ে গিয়ে আপনি আপনার যেখানে আপনার টাকা পয়সা রাখেন লকারে, সেখানে আপনি সেটা রেখে দিন। এবার দেখুন আপনার জীবনে যে কোনো ইচ্ছা, যে কোনো মনোবাসনা আপনার পূরণ হবে। আপনি যেটা চাইছেন সেটাই আপনার হবে। আর শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার মধ্যে সবসময় থাকবে। এই যে আপনি মন্ত্রটা মন্ত্রটা যেটা আপনি চ্যান্ট করলেন একশো আটবার শ্রীম রাধা, এই জিনিসটা অভিমন্ত্রিত হয়ে গেল। জিনিসটা পুরো আপনার অভিমন্ত্রিত হয়ে গেল এবং আপনার মনের ইচ্ছা এতে পূরণ হয়ে যাবে। তো এই উপায়টি করে দেখুন, অবশ্যই শুভ ফল পাবেন। জয় শ্রীকৃষ্ণ লিখবেন কমেন্টে, লাইক করবেন আর অবশ্যই রিলটা শেয়ার করে দেবেন, শেয়ার করে দিন। আর যদি পেজটা ফলো করে না থাকেন, চ্যানেলটা যদি ফলো করে না থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নমস্কার।